আমরা না ওইদিকে যেতে পারি, তোমাদেরও ভাঙড়ে ঢুকতে দেবো না, কারণ সবার বিডিও অফিসে আসতেই হবে। ভালো করে এটা জেনে রাখো, সবাই পলিরা সোনপুর কাশীপুর পারে তোমাদের বিডিও অফিসে যেতে হবে, কেউ যেতে পারবে না বাবা। এখানে ঘুনি বসিয়ে দেবো, সব মাল ধরা পড়ে যাবে, ঘুনির ভিতরে ধরা পড়ে যাবে সব।
সমর্থন বলতে কারিমুল কেন হাতিশালায় উঠতে পারবে না? কারিমুল তো ভাঙড়েরই ছেলে, আর হাতিশালা তো ভাঙড়ের বাইরে না। অবশ্যই তার অধিকার আছে ভাঙড়ের বিভিন্ন প্রান্তে। তিনি তিনি একজন আমাদের দলের নেতা, তিনি একজন দলের আমাদের লিডার। তিনি সর্বোচ্চ জায়গায় গিয়ে আইএসএফের মিটিং সেটিং, আইএসএফের কর্মীদেরকে নিয়ে তিনি মিটিং বসা, আলাপ আলোচনা, বৈঠক করতে পারে। আর উনি যদি এই কথা বলে থাকে, নিশ্চয়ই ওনাকেও কেউ পাল্টা হুঁশিয়ারি দিয়েছে যে হাতিশালায় যেতে পারবে না। তার পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন যে ভাঙড়ে আমি ঢুকতে দেবো না। কিন্তু আমি বলতে চাই, এই সমস্ত কথাবার্তা বলে কোনো লাভ হবে না। আসুক না, কে কার কোম্পানি কত ভালো, মার্কেটে এসে প্রচার করুক, আমি এই দল করি, আমি এই দল করি, আমার দলের এই এই পরিষেবা আছে, আমার দলের এই পরিষেবা আছে, অমুক দলের নামে মানুষকে বোঝাক যে অমুক দল আসলে এই কাজ করতে হবে না, মানুষ ঠিক করে নিক। তা বলে একে ঢুকতে দেবো না, ওকে ঢুকতে দেবো না, এই সমস্ত কথাবার্তা বলে কারিমুল কেন ভাঙড়ের কোনো নেতাকে এইভাবে বিভ্রান্ত করে লাভ হবে না। আমরাও তো সবসময় মোবাইলে দেখি, শওকত মোল্লা একাধিকবার তিনি আইএসএফ কর্মীদের প্রতি তানার বক্তব্য রাখেন। তিনি এমন হয় মারবো, পায়ে ধরে দেবো, হ্যান ত্যান, আমাদের কর্মীদের একটা হাই পড়লে পায়ে ছেলেদের ঘরে ঢুকতে দেবো না, ঘরে শুতে দেবো না, নানান কথাবার্তা বলে বেড়ায় তাদের দলের নেতারা। তাহলে কেন এইসবগুলো কেন হবে? আর আমাদের ছেলেদের আপনারা দেখেছেন লাগাতার মিথ্যা কেসে, মিথ্যা মামলায় এই ভাঙড়ের আইএসএফ কর্মীদের শত শত ছেলেদের মিথ্যা কেসে জড়িয়ে রেখেছে। এখনও পর্যন্ত আমাদের কয়েকজন দলের যারা লিডার ছিলেন তারাও এখনও পর্যন্ত জেলে আছে। সবাই মিলে সুস্থ ভেবে সুস্থ ভাঙড়টাকে আগামী দিন একটা ভালো জায়গা আনতে হবে। কারণ এই ভাঙড়ের প্রচুর মানুষ আছে যারা কর্মরত বিভিন্ন জেলায় গিয়ে তারা কাজ করে। এই ভাঙড়ে বড় একটা শিল্প নেই, এই ভাঙড়ে বড় কাজের ব্যবস্থা নেই। এই ভাঙড়ের আমাদের অনেক ছেলেরা বড় বড় ডব্লিউবিএসএস অফিসার, অনেক বিডিও এই ভাঙড়ের ভূমিপুত্ররা, তারা কৃতি সন্তান, তারা জায়গা পেয়েছে। তাহলে সেই ভাঙড়ে কারণ আমাদের রাজনীতি নিয়ে কারো কারণ সবসময় কাদা ছোঁড়াছুড়ি থাকবে। আসুক না, আমাদের পাশে রাজারহাট নিউ টাউন বিধানসভা আছে বা অন্যান্য বারাসাত, এদিকে হাড়োয়া, সেই সমস্ত জায়গায় তো রাজনীতি এরকম হিংসা হয় না। কারণ হয় না একটাই, জানেন তারা ওই রাজনীতি নিয়ে সবসময় করেন। আর আমাদের ভাঙড়ের মানুষ এই একটা তিরপলের জন্যে, দুশো টাকার জন্যে শুধু এই ওর হয়ে লাঠি লড়বে, ও লাঠি ধরে একেবারে হিংসা। আসুক, নিজেদের ছেলেপিলেদের ভবিষ্যতের কথা ভেবে, নিজেদের এলাকার আর উন্নয়নের কথা ভেবে আমরা সকলে মিলে একটা ভ্রাতৃত্ববোধ রাজনীতি প্রতিষ্ঠিত করতে করি যেন ভাঙড়ে, সেই চিন্তাধারা নিয়ে আমরা কাজ করি। আর তৃণমূল বন্ধুদেরকে বলবো, আপনারা এইভাবে আমাদের আইএসএফ কর্মীদের ধমকে মেরে ধরে করতে পারবেন না। কারণ আপনাদের দু হাজার একুশের পর থেকে পরপরই ইলেকশানে আপনাদের থেকে মানুষ মুখ ঘুরিয়ে নিয়েছেন। তাহলে আপনাদের যদি ফের পুরনো মাটিকে ফেরাতে হয়, আপনারা তাহলে ফের মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করুন। এই সমস্ত মেরে ধরে সোশ্যাল মিডিয়ায় এসে।